আলাইকুম গাইস, এই লায়লা দেখতেছেন না, এক নম্বরের বিয়াদব হয়ে গেছে, তা বলার মতন নয়। যে দেখেন একটা বাচ্চা গালে কুড়ায়নি, ওই যে রাখি দিছে, আর তিনটার কোনো খবর নাই। আর তিনটা কি করছে জানেন? আর তিনটা এই যে দেখেন, এই যে একটা বিছনার উপরে, এই আর দুইটা কোন জায়গায় দেখাচ্ছি। এই কি হয়েছে? হ্যাঁ, আর ওই ট্যাটনেটাও মানে যে জায়গায় রাখি সে জায়গা থাকতে চায় না। এই কই যাচ্ছিস? এদিকে আয়, শুন। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন মা হয়েছিস বলে তুই তোর কি খুব পাওয়ার বেড়ে গেছে নাকি? আর মানুষ মা হয় নাই? ঠান্ডার ভিতরে পোলাহানগুলা নিয়ে কনে রাখছে। আসিস তুই, আয় আমার পাই পিছন পিছন আয়, দেখ তোর কি করি আমি। এ দেখেন আর দুইটা কনে দেখছেন কত সুন্দর করে কম্বলের ভিতরে করি, বলের ভিতরে করে, এই বলের ভিতরে করে রাখছি। সে এই জায়গার থেকে এখান থেকে নিয়ে ধম ধম করে এই জায়গায় পড়তেছে আর নিয়ে যাচ্ছে, কোন দুঃখ পাবে না? হ্যাঁ কর, এই দেখেন আরামসে একটা খাচ্ছে। তো তিনটা কি করলো? তো তিনটারে নিয়ে আয়। ওই দেখেন, মানে কি কব আমি, মানে আমি ঘরে এক সেকেন্ডও ভালোভাবে থাকতে পারতেছি না। আড্ডি কনে, এই আড্ডি কনে, হ্যাঁ তো একটারে খাওয়াইতে মন চায়, তা আর তিনটে খাওয়াইতে মন চায় না। দেখছে, এই উঠ, উঠি ওটারে নিয়ে যা, নিয়ে যাই একসাথে খাওয়া। আয় আয়, এই আয় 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 আয়, উঠো, উপরে উঠো, উপরে উঠ, উপরে উঠ, হ্যাঁ উঠ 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 উঠ, হ্যাঁ এই যে উঠ, উঠাই দিছি, নে এটিরে খা, এটিরে খা, উঠো, এ বলের ভিতরে উঠ। তুই খাইরামি করার একটা লিমিট থাকে, তোর কি আমি এইগুলা দেখবার কইছি? ওটার ভিতরে উঠ তুই, খালি এবার আমার পিছন পিছন নিয়ে আয় একটা একটা করে বাচ্চা, দেখ তোর আমি কি করি। এটার ভিতরে উঠ, খা, বাচ্চাদের খাওয়া কইলাম, সুন্দর মতন খাবি। এই জায়গাতে যদি উঠছিস না, তোর তোরে মারি এখন কি করি দেখিস তুই। ঘাইরামি করার একটা সীমা থাকে। আর এই যে এটিও থাকবার চায় না, এটিও থাকবার চায় না। ঠান্ডার ভিতরে ভালোভাবে রাখছি তো, মানে জুত লাগে না। এই যে দেখেন বলের ভিতরে রেখে আসছি না, বলের ভিতর থেকে এখন আর পোলাপান নিয়ে নামি নাই। এখন সে একা একা নামিয়ে এই যে বসে বসে আমার দিকে তাকাই রয়েছে। আমি বিছনার উপরে বসে রয়েছি, ও তাকাই রয়েছে। ওই যে বকছি, এই জন্য আর নিয়ে আসি নাই, মারছি। দেখেন তাহলে ও যদি আমার কাছে সবসময় বসে থাকে কিংবা আমার কাছে থাকে, তাহলে ওর পোলাপান দেখবে কিটা? লাইলা আসো মা আসো, তোমার বকছি মারছি ওমা।
রাগ করছো মা? তুমি রাগ করছো মা? হ্যাঁ পুলাহান, ওরে বাবা রে, সে এখন আমাকে টাচ করতে দিবে না, এখন আমাকে টাচ করতে দিবে না। সবাইকে বলো আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আমাকে ভালোবাসলে, আমার বাচ্চাদেরকে ভালোবাসলে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ করে দাও। আল্লাহ হাফেজ আন্টিরা, আঙ্কেলরা।